এই দোকানে চলে আসতে পারেন। ওই ওইদিকে আর কি আছে এদিকে? বল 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 ভাই, বল তাহলে ওইখান থেকে বলেন।
আমরা এদিক যাই, আমরা এদিক যাই, এদিক যাই, আমরা এদিকে আসি, এদিকে আসি ভাই, এদিকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। আহ এখানে হচ্ছে বল আছে না? বল কত করে ভাইয়া?
বল হচ্ছে এটা বড়গুলা চারশো আশি টাকা ডজন।
চারশো আশি টাকা ডজন।
জি, চল্লিশ টাকা পড়ে।
কত করে পার পিস পড়ে তাহলে? চল্লিশ টাকা।
জি,
বলগুলো চল্লিশ টাকা। আর এগুলা
এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পড়ে পিস।
পঁয়ষট্টি টাকা।
জি,
আর এটা তো একটা বড় বাঁশি বলে,
বড় বাসি, ছোট বাসি, সব বাসি আছে।
কত করে বড় বাঁশি ছোট বাঁশি?
ওই দশ বিশ তিরিশ চল্লিশ এরকম করে পাট করা থাকে, ওই পাটে পাটে আর কি, যে যেরকম।
হ্যাঁ আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এখানে আবার ব্যাট আছে, এই যে ব্যাট বল পুরো সেট না ভাইয়া?
জি, এটা হচ্ছে কি একশো একশো বিশ টাকা।
কত করে এগুলা? একশো বিশ। আর পিস্তল
পিস্তলগুলো হচ্ছে এটা রেজার লাইট সহ, এটা একশো তিরিশ টাকা।
রেজালাইট সহ একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে খেলনার কোনো অভাব নাই। আপনারা যারা আসলে ছোট বড় মাঝারো সব সাইজের খেলনা নিতে চান নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এগুলো দুইশো বিশ টাকা পাতা, বারো পিস থাকে।
বারো পিস থাকে দুশো বিশ, তার মানে কত করে পড়ে? আঠারো টাকা করে পড়ে, আঠারো টাকার মতো পড়ে।
জি
তারপরে এগুলো খুব বাচ্চারা খুব খেলে এগুলা নিয়ে। এগুলো কত করে?
হ্যাঁ, পপেট এগুলো পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা পিস। বাইরে কত বেচা যায় এগুলা?
একশো।
একশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি বলে?
এটা চুরি বলি, পঁচাত্তর টাকা পিস, তিনটা সাইজ থাকে এক প্যাকেটে, পঁচাত্তর টাকা।
চুরি। চুরি ছোট বড় আছে কিন্তু এক এক প্যাকেটে কত দাম? পঁচাত্তর টাকা।
জি,
ওয়াও, পঁচাত্তর টাকা। তার মানে কত করে পড়লো এক একটা? এক একটা পঁচিশ টাকা করে না?
পঁচিশ টাকা।
আচ্ছা এখানে হলো গাড়ি আছে, এখানে এই গাড়িগুলো কত করে?
এটা হচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ। আর এই ডোল
ঢোলটা হচ্ছে সত্তর,
সত্তর টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে অভাব নাই। এটা একটা গাড়ি আছে দেখা যাচ্ছে, আপনারা দেখায়। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এগুলো কত করে?
এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা এইটার ব্যাপারে একটু বলেন, এগুলো খুব চলে কিন্তু, কেন এর আগে আমি আপনার ভিডিও করেছি তখনও দেখছি আপনার এগুলো খুবই চলে।
জি, এগুলো স্পিনার,
ওয়াও দারুন, ঘুরতেছে নাকি?
দারুণ চলে এগুলো,
আমার তো চোখে দেখা যায় না, এত স্পিডে ঘুরে।
অনেক স্পিডে করে।
ওয়াও দারুন। কত করে এগুলা?
এটা মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। মানে ছোট বড় দুইটাই আছে, ছোট বড় দুইটাই আছে, বড়টার দাম বেশি।
জি, ছোট বড় দুইটাই আছে, বড়টা দাম বেশি। জি
আচ্ছা ঠিক আছে, বড়টাও পাবে তাই না?
জি,
আচ্ছা এই গাড়িগুলোর দাম বলছি আমরা। এটা কি বলে ভাইয়া? জেলির মতো?
এটা হচ্ছে কি আপনার ওই জেলি বলি আমরা অনেক সময়, এটা হাতে নিয়ে খেলা করবে বাচ্চারা, আবার রেখে দিতে পারবে।
হ্যাঁ তাই কি বলে?
হ্যাঁ অবশ্যই।
কত করে এগুলা?
এটা মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন।
জি,
আচ্ছা ঠিক আছে, দেখেন এখানেও বাচ্চাদের অনেক বড় বড় গাড়ি আছে। আহ এটা কি গাড়ি বলে ভাইয়া? এটা কয়জন কইছে প্যাসেঞ্জার সহ?
এটা প্যাসেঞ্জার সহ ড্রাইভার একজন, প্যাসেঞ্জার একজন,
আচ্ছা আচ্ছা, এটা কি বেবি ট্যাক্সি বলে নাকি?
বেবি ট্যাক্সি, কেউ যে বেসপা বলে কেউ।
আচ্ছা বেশ, যাই কত করে এগুলা?
এটা হচ্ছে একশো বিশ টাকা বড়টা, ছোটটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
এটা বড়টা মনে হয় একশো বিশ, আবার ছোটটা আছে পঁচাত্তর টাকা, ছোটটা পঁচাত্তর টাকা।
জি,
তারপরে এখানে দেখা যায় একটা সেট আছে টোটালি,
তো এই সেটটা হচ্ছে পঁচানব্বই টাকা।
এটা হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
জি,
তারপরে এখানে দেখা যায় একটা পুতুল সহকারে, এই পুতুল একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। জি,
আচ্ছা একশো পঁয়ত্রিশ। বেকু, বেকু, এই যে বেকু, বেকু খুব চলে, পঁচাত্তর টাকা।
বেকোটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
বেকু হলো পঁচাত্তর টাকা।
আহ তারপরে এই ছোট ছোট, এটা কি বলে এটারে?
এটা পুতুল, তিন পিস পুতুল, আশি টাকা।
তিন পিস পুতুল আশি টাকা। তারপর হচ্ছে এর ছোট তো আছে যে হাঁস নাকি, এটা কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ সেট বলে।
হাঁস। হ্যাঁ, কত এটা?
এটা হচ্ছে কি আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর একটা হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে এদিকে একটু বলেন।
এটা হচ্ছে একশো তিরিশ, এটা হচ্ছে পঁচাত্তর, এটা একশো তিরিশ, পঁচাত্তর, এটা হচ্ছে কি আপনার পঞ্চাশ, না এটা মিউজিক বাজবে, মিউজিক বাজবে পঞ্চান্ন।
একশো তিরিশ, পঁচাত্তর, একশো তিরিশ, পঁচাত্তর। এটা কি পানি মারে? মিউজিক বাজে। কত? পঁচাত্তর, পঞ্চান্ন টাকা।
জি,
ওয়াও, দারুন। তারপরে এখানে পুতুল আছে পঁচাত্তর, পঁয়ষট্টি, নব্বই টাকা,
এই যে পুতুল আছে পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, এটা আছে নব্বই টাকা, এটা আছে আপনার গিয়ে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এই যে এখানে সেট গুলো আইটেম আছে অনেকগুলা।
আচ্ছা, ওইখানে হইলো সেট, এই সেট গুলো পাবে
হ্যাঁ, একশো দশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পনেরো টাকা, নব্বই টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো। আচ্ছা, এটা কি, এটা কি এই একটা প্যাকেজ দেওয়া আছে, এটা কি?
এটা হচ্ছে গিয়ে আপনার গিয়ে লেগো বলি আমরা, সবকিছু আছে, বিল্ডিং করে বাচ্চারা যেটা, ওটা খেলনা করে।
ও আচ্ছা, এটার ভিতরে সবকিছু আছে। ও আচ্ছা আচ্ছা, বাচ্চারা খেলনা করে, বিল্ডিং করে বিভিন্ন রকম।
জি, এটা মাত্র পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর?
এই যে এই যে একটা আছে ষাট টাকা।
এত সুন্দর একটা প্যাকেজ সহকারে, ওটা ষাট।
জি, পঁচাত্তর।
আর এই প্যাকেট হইলো পঁচাত্তর টাকা। ওকে, পুলিশ গাড়ি একশো দশ টাকা।
এই যে পুলিশ গাড়ি আছে মিউজিক, এটা মাত্র একশো দশ টাকা।
আর এটা কি বলে?
হ্যাঁ, এই যে পানি গান, এটা পানি বেরোবে, এগুলোর দাম সত্তর টাকা।
পানি গান। হ্যাঁ, কত করে? সত্তর টাকা,
এটা হচ্ছে এটা পাঁচচল্লিশ টাকা, ছোট সাইজটা।
পাঁচচল্লিশ টাকা।
জি, এইটা হচ্ছে গিয়ে বাবুল বেরোবে, বাবুল বেরোবে গানের ভিতর থেকে, আবার লাইটও জ্বলবে।
আর এই একটা আছে ছোট, এগুলা তাই তাই কত করে?
খুব দারুণ মাল একটা। হ্যাঁ, এটা মাত্র হচ্ছে গিয়ে আপনার আশি টাকা।
আশি টাকা। এই যে আমরা যে গুল্লির কথা বলতেছি, এই যে গুল্লিগুলা কত করে এগুলা?
ওইটা হচ্ছে গিয়ে মিউজিক বাজবে, এটা একশো পাঁচচল্লিশ টাকা।
এটা মিউজিক বাজবে একশো পাঁচচল্লিশ।
জি, পাশেরটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পিস।
আর পাশেরটা পাঁচচল্লিশ টাকা। তারপরে এখানে আছে এটা একশো তিরিশ, আর এটা মাত্র পঁচাশি।
তারপরে এখানে আছে যেটা একশো তিরিশ, এটা মাত্র পঁচাশি। জি, এটা নব্বই টাকা।
আর এগুলা এগুলা নব্বই করে।
জি,
আচ্ছা, তারপরে এই একটা আছে একশো পঁয়ত্রিশ।
তারপর এটা আছে একশো পঁয়ত্রিশ।
প্রিয় দর্শক, আসলে আমার মাথাটা ঘুরে যাবে, এত কালেকশন, এত কালেকশন ভাইয়ার এই দোকানে বলার বাইরে। আমরা একটু পিছনে চলে যাই, আসেন আমরা একটু পিছনে চলে যাই।
আসেন,
এখানে এখানে আমরা এটা কি বলে ভাইয়া?
এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি মাল।
চাইনা কোয়ালিটি মাল না?
জি, এটা হচ্ছে আপনার দুইশো টাকা, দুইশো।
দুশো টাকা।
আর এটা হচ্ছে দুইশো বিশ টাকা, থিতার সহ পাচ্ছেন, বাচ্চারা মুখে দিতে পারবে।
আচ্ছা, তারপরে তাই পিঠা সহ দুশো।
হ্যাঁ, থিতার, থিতার সহ।
আচ্ছা, তারপরে
তারপরে এই গাড়ি হচ্ছে একশো পাঁচ টাকা, তিন পিস।
তিন পিস একশো পাঁচ।
জি, একশো পাঁচ।
আর এখানে আচ্ছা আচ্ছা, এটা কত?
এই কালো পাজেল গুলো আছে আমাদের মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা
মজা করেন না ভাই, অন্য জায়গাতে আরো বেশি দাম।
হতে পারে, কিন্তু আমাদের কাছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করতে পারে কত টাকা একটা লোকে?
এগুলাও একশো টাকা, নব্বই টাকা এইভাবে বিক্রি করে।
এরকম বিক্রি করে না? আচ্ছা আচ্ছা, তারপরে এই তিনটা চারটা গাড়ি পঁচাশি।
এটা হচ্ছে পঁচাশি টাকা,
তারপর ওইখানে বার্গার দেখা যায় সত্তর টাকার বার্গার, টোটালি সেট।
এটা সত্তর টাকা। জি, টোটালি।
আর এই যে দেখেন কারেন্ট এখানে, এটা কি বলে?
এটা শর্ট চুইংগাম বলি আমরা।
শর্ট চিংগাম কত টাকা পিস?
জি, ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস। আর এটা?
আর এটা এটা হচ্ছে রিমোট জিপ, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
আচ্ছা, একশো বিশ টাকা। আর এটা কি বলে?
এটা পিয়ানো বলি, একশো দশ টাকা।
পিয়ানো, একশো দশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখা যায়, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা,
তো এখানে বারবি ফোন আছে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে কি আপনার হকি টকি, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা, হ্যাঁ, সত্তর,
টাচ ফোন আছে, এটা সত্তর টাকা। এখানে চুম্বক আছে, চুম্বক বলি আমরা, দুইটা থাকে মাত্র তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এটাকে বলি আমরা হোন্ডা, রিমোট হোন্ডা বলি, একশো বিশ টাকা।
আচ্ছা, এটা কি বলে? হুন্ডা। আর কত করে রিমোট হুন্ডা? আচ্ছা, এই যে কথা বলে, এই যে,
মিজান ভাই, আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, জি, আল্লাহ হাফেজ।
সুখ।
ভাই দাম নিশ্চয় অনেক বেশি,
দাম অনেক বেশি আপনাদের কাছে লাগে, কিন্তু আমাদের কাছে অল্প দাম লাগে।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা।
কিরম রেট এগুলো? মাত্র তিনশো বিশ টাকা।
জি
মানে আমি মিজান ডাবল মিজান, তাই না?
জি,
মাশাআল্লাহ, তিনশো বিশ টাকা। ছোট বড় সাইজ আছে নাকি ভাইয়া?
একটাই সাইজ এটা।
আচ্ছা, তারপর আমাদেরকে কি দেখেন বললেন যে ভিডিও গেমস।
তারপরে ভিডিও গেমস আছে একটা,
আচ্ছা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এটা হচ্ছে চারশো আশি টাকা, বাচ্চাদের, খুব সুন্দর চায়না মাল। জি।
ওকে, চারশো আশি টাকা। আর বক্স ডল এগুলো কত করে?
তারপরে যে ডলগুলো আছে, বক্স ডল, হ্যাঁ দেখেন, এটা মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা,
আর ডাবলটা আছে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। ওকে, তারপরে
তারপরে হচ্ছে আপনার গিয়ে যে গরু আছে, ব্যাটারি গরু ভিতরে, এটা চারশো তিরিশ টাকা।
গরু কত করে? চারশো তিরিশ টাকা।
জি।
আচ্ছা, তারপরে কি আছে আমাদেরকে একটা একটা করে দেখ। প্রিয় দর্শক, এত কালেকশন ভাইয়ার এখানে,
দেখাতে দেখাতে দিন শেষ, রাত্রে শেষ।
না দেখাইতে দেখাইতে তিন শেষ হয়ে যাবে, তাই নাকি?
এটা বাবুল গান বলি আমরা। জি, মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা। আচ্ছা, তার উপর কিছু পুতুল দেখা যায় বা উপর কিছু গাড়ি আছে, রোবট।
তারপরে হচ্ছে রোবট কার। জি, এটা হচ্ছে গিয়ে আপনার চারশো ষাট টাকা।
আচ্ছা, কত করে এগুলা? চারশো ষাট টাকা।
জি, পুরো রোবট হবে,
ওয়াও, এরকম হয়ে যাবে এই গাড়িটা?
পুরোটা এরকম হবে।
ওয়াও, দারুন।
সময় থাকলে খুলেই দেখাতাম, কিন্তু সময় তো অল্প।
তাই সময় নাই, রাইট? এমনি রাত্রে অন কয়টা বাজে দেই বলেন তো দেই?
রাতে নয়টা বাজে, নয়টার বেশি বাজে।
নয়টার বেশি বাজে। প্রিয় দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিওটা তৈরি করতেছি।
দেখেন এই এই পাশে দেখেন ড্রাগন, পিঙ্গুইন, এই যে একটা গাড়ি আসছে নতুন, মাত্র আটশো বিশ টাকা।
আপনারা যারা, হ্যাঁ, এগুলো কত করে? আটশো বিশ টাকা।
জি, চার্জার
ওকে
চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা ভাই। এটার রেট কি?
এটা চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা ভাই। এই বড়টার রেট কি? ওয়াও, খুবই সুন্দর, চারশো তিরিশ ভাই।
পাঁচশো তিরিশ,
এই মোটরসাইকেলটা তিনশো ষাট ভাই।
তিনশো ষাট,
এই বড় গাড়িটা আটশো বিশ ভাই।
আটশো বিশ,
এই যে ওয়াও, খুব সুন্দর এই গাড়িটা
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে গিয়ে সাতশো আশি,
ছয়শো পঞ্চাশ ভাই। এটা এটা সাতশো আশি ভাই। এটা এটা খুবই সুন্দর একটা গাড়ি, এটা আটশো আশি ভাই।
আটশো আশি,
এটা এটা মোটর ইয়া গাড়িটা তিনশো পঞ্চাশ ভাই।
তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ,
এটা পাঁচশো পঞ্চাশ ভাই। এই যে মুরগি ডিম, এটা
এটা হচ্ছে গিয়ে চারশো নব্বই।
চারশো নব্বই।
ভাই, আপনি নিজে অস্থির হয়ে যাচ্ছেন, আমরা নিজেরও অস্থির হয়ে যাচ্ছি, তাই না?
জি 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 জি,
আচ্ছা, আমার বন্ধুরা কিভাবে আপনার এই দোকানে আসবে, কালেকশন সবটা দেখাইতে পারেন না, কিছুটা দেখাইছেন, কিভাবে দেখবে, কিভাবে আসবে?
না না, কিছুটা। কিভাবে আসবে? আগে চকবাজার আসবে, এসে সোলেমান টাওয়ার আছে পাশে, কিংবা আশিক টাওয়ার, এখানে দাঁড়িয়ে আমাকে ফোন দিবে।
হ্যাঁ,
আর যদি সে আমার দোকানে সরাসরি আসতে চায়, তাহলে আমার দোকানের মার্কেটের নাম হচ্ছে পারজোয়া ভবন, নিচতলায় প্রথম দোকানটাই হচ্ছে আমাদের রিয়াজ টয়,
হুম হ্যাঁ আচ্ছা, সোয়ারীঘাট রোড।
সোয়ারীঘাট রোড।
আচ্ছা, অনেকে আসবে না, তারা নিবে মানে চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দিলে তো আপনারা রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, চকবাজারে এসে আমাকে ফোন দিলে হবে যে রিয়াজ ভাই আমি আসছি, আমাকে একটা লোক দিয়ে আপনি রিসিভ করার।
আচ্ছা
ওই ক্ষেত্রে আমার লোক যাবে, যে নিয়ে আসবে আমার দোকানে, সমস্যা নেই।
আচ্ছা, আবার অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা ফোনের মাধ্যমে নিবে, তারা ফোনের মাধ্যমে নিবে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভিডিও ফোনের মাধ্যমে, কিংবা যদি বলে যে আমাকে ছবি পাঠিয়ে দেন, ছবি পাঠিয়ে দিব।
ইমোতে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিস আছে আমাদের, ট্রান্সপোর্ট আছে, সারা বাংলাদেশে আমাদের মাল যায়, আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করেন। আপনি।